হারিয়ে গেছে সহজপাঠ। শিশুদের মানুষ করার কথা বলতে গিয়ে রবীন্দ্রনাথ তার কবিতায় ভালো মন্দ, দুঃখ সুখ এবং উত্থান পতনের কথা বলেছেন। এইগুলির মধ্যে দিয়ে না যেতে পারলে নাকি মানুষ হওয়া যায় না। রবীন্দ্রনাথ উল্লিখিত 7 কোটি বাঙালি এইসবের ভিতর দিয়ে গিয়ে শেষ পর্যন্ত আদতেও মানুষ হতে পেরেছে কিনা তা হয়তো সঠিক করে বলা সত্যিই কঠিন। এই কথাটি বলার কারণ হলো, কয়েকদিন আগে আমার খুব সহজপাঠ পড়তে ইচ্ছে করছিল। মূলত অনেকদিন পর একটু হাতে নিতে ইচ্ছে করছিল বইটিকে, কিন্তু কোথায় পাবো কোথায় পাবো ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো পাশের বাড়ির দিদিরই তো বাড়ির মধ্যে একটা মস্ত বড় লাইব্রেরি রয়েছে, ইংরাজির সাথে বাংলা বইও প্রচুর, থাকলেও থাকতে পারে। কিন্তু সহজ পাঠ কি পাবো? দেখি জিজ্ঞাসা করে একবার। আমতা আমতা করতে করতে জিজ্ঞেস করেই ফেললাম, কিন্তু উত্তর যেটা পেলাম সেটা সত্যি আমার ভাবনার জগৎটাকে একটু দুলিয়েই দিল। না মানে উনি যদি শুধু বলতেন নেই তাহলেই হয়তো হয়ে যেত, কিন্তু উনি চমকে উঠে বললেন, আরে বলো কি ভাই, কি খুঁজতে এসেছো? সহজ পাঠ? ওসব আজকালকার ছেলেমেয়েরা পড়ে নাকি? আর বাবা মাদেরও এত সময় কোথায় বলো তো? না ভাই, ওটি তো নেই। দিদির কথা শুনে মনে হলো সত্যিই তো কত সহজভাবেই সহজপাঠ বাঙালি মন আর জীবন থেকে বিদেয় নিয়েছে। দিদি আমায় বলল, ভাই তোমার মনে পড়ে ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা ক আ? আমি বললাম হ্যাঁ। এইটুকু বলেই ফিরে এলাম। কিন্তু মনে একটা প্রশ্ন জেগে উঠল, এখনকার ছোট খোকারা কি বলে কে জানে? সত্যি কি তারা কথা কওয়া শিখেছে? শিশুমন তো খুবই কাঁচা, কোনো কিছুই সুষ্ঠুভাবে চিন্তা ভাবনা করতে পারে না, ভালো মন্দ বিচার করার বোধও তাদের হয় না। বাবা মা চিন্তা ভাবনা, নির্দেশ ও পরামর্শে তাদের জীবন চলে। শিশুমন তো শুধুই খেলতে চায়, পড়াশোনার মাঝেও তারা শুধু খেলা খুঁজে বেড়ায়। তাই তো তারা শিশু, তাদের নিষ্পাপ চোখগুলো শুধুই স্বপ্ন দেখে, কত রঙিন রঙিন স্বপ্ন। আর এই ছোট ছোট স্বপ্নগুলোকে সাজিয়েই তারা গড়ে তোলে একটা গল্পের জগৎ। কিন্তু আজকের শিশু মন কি এই স্বপ্ন দেখতে পারে?
আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে? বোধ হয় না, সত্যিই হবে না। কারণ এই গল্পের জগৎকে রাঙিয়ে দেওয়ার দায়িত্বটা কার? আজকের দিনে যদিও এর উত্তর এক কথায় আইপ্যাড বা ফোন। কি ঠিক বলছি তো? আমাদের সময় যদিও বা চাঁদ মামা ছিল, তাও মাঝে মাঝে মন বলে উঠত, বায়না যখন করি মাগো, ভোলাও কেন চাঁদ ডেকে, চাঁদ মামা কি অনেক ভালো বাবা এবং তোমার থেকে, তবে কেন অতই দূরে দেয় না কেন সাড়া, আমার কিছু ভাল লাগে না মা বাবাকে ছাড়া। কিন্তু সত্যি বলতে আজ সেই মা বাবাই বা কোথায়? কারণ আমরা আজ চাকরি, লেট নাইট পার্টি এসবেতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি। আর তার ফলস্বরূপ শিশু মনের একাকিত্বের অভাব পূরণের দায়িত্ব নিয়ে নেয় এইসব যন্ত্র। চাঁদ মামাও সেখানে স্থান পায় না। তাই তাদের স্বপ্নে আজ পক্ষীরাজ ঘোড়াদের আনাগোনা নেই, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প বলাও নেই। তারা আজ নির্ভীকভাবে স্বপ্নের পথে এগিয়ে যেতে পারে না, জোর গলায় বলতে পারে না, থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে, যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমীরে পথ দিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। আজকের শৈশব চেনে না অঞ্জনা নদী, চেনে না অন্ধকুঞ্জ বিহারীকে, চেনে না সঞ্জয় সেন বা সাতকড়ি ভঞ্জের মস্ত দালানকে। তারা কোনো দিনও দেখতে পাবে না তামিজ মিয়ার গরুর গাড়ি, তারা কোনোদিনও শুনবে না বাসনওয়ালা থালা বাজায় সুর করে ওই হাঁক দিয়ে যায়। কেরোসিনের লণ্ঠনের আলো, পঞ্চমীর চাঁদ, গরুর গাড়ি সবই তাদের কাছে আজ ব্যাকডেটেড। আমাদের শৈশব আজ চেনে না আমাদের ছোট নদীকে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। কিন্তু এই দোষ কার? আমাদেরই তো। বাবা মা হয়ে সেই নিরাপত্তা আমরা আজ শিশুমনকে দিতে পারি না বলেই হয়তো তারাও নির্ভয়ে বলতে পারে না, ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছে বেড়ার ধারে, হোতায় হব বনবাসী, কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবেও কি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। মাকে পাহারা দেওয়ার প্রতিশ্রুতি তারা আজ দিতে পারে না, কারণ আজকের শৈশবের নিরাপত্তার দায়িত্ব মায়ের চেয়ে বেশি আয়া বা গভর্নর্স আর কিছু যন্ত্রের ওপর। আজকের শৈশবে নেই নদীর স্রোতে সাঁতার কাটার মজা, নেই হাডুডুডু খেলা, নেই আকাশে ঘুড়ি ওড়ানো, নেই খোলা মাঠের আহ্বান, নেই ঠাকুমা দিদার কাছে গল্প শোনা, নেই বেতের ঝুড়ি, মাটির পুতুল, নেই পিঠে চুরি করে খাওয়া, নেই কানামাছি ভোঁ ভোঁ, নেই ঘাসের উপর পড়া শিশিরের টুপটাপ ফোঁটা। আজ শিশুরা প্রকৃতির ছোঁয়া থেকে অনেক অনেক দূরে। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কে ভাগ্নে আর কে মদন, কাউকেই এরা চেনে না। তাহলে আজকের শৈশব কিসের স্বপ্ন দেখে? তারা কি স্বপ্ন দেখে ঠাকুরমার ঝুলির সেই রাজকন্যা আর রাজপুত্তুরের? খুঁজে খুঁজে কি পায় আলাদিনের আশ্চর্য প্রদীপের জিনকে, বা বিক্রম বেতালের সেই উড়ন্ত বেতালকে? কোথায় গেল বলুন তো আরব্য রজনী, পঞ্চতন্ত্রের গল্প, ঈশপের গল্প, ঠাকুমার ঝুলি? কেন আজ শৈশবের স্বপ্ন দেখা দুটো চোখ বলে ওঠে না, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। কিন্তু আমি আজও স্বপ্ন দেখি, শৈশবের চোখ নিয়েই স্বপ্ন দেখি। আমার বিশ্বাস, আমার সন্তান জেগে উঠবে এই স্বপ্ন দেখেই। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে।
আমাদের জীবন থেকে, আগামীর জীবন দর্শন থেকে আমরা কিছুতেই সহজপাঠকে হারিয়ে যেতে দেব না। আসুন না, এই অঙ্গীকার নিয়েই আমরা বাঁচি, আমরা আজ শপথ নিই। আমাদের আগামী প্রজন্ম, আমাদের সন্তান সহজপাঠকে চিনবে, জানবে। তারা কোনো যান্ত্রিক পরিবেশে কোনো যন্ত্রকে মাধ্যম করে বড় হবে না, তারা বড় হবে সহজপাঠের অ আ ক খ শিখেই। নমস্কার, আবিরা ব্যানার্জি।